বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য সুখবর, সবকিছু অনুকূলে থাকলে আগামী জানুয়ারিতে ঢাকায় আসতে পারে ফিফা বিশ্বকাপের বহুল কাঙ্ক্ষিত স্বর্ণালী ট্রফি। তবে এই সফর চূড়ান্তভাবে নির্ভর করছে দেশের সার্বিক নিরাপত্তা ও রাজনৈতিক পরিস্থিতির উপর। বাফুফের সূত্রে জানা গেছে, আগামী চোদ্দ জানুয়ারি একদিনের সফরে বাংলাদেশে আসার প্রাথমিক পরিকল্পনা রয়েছে বিশ্বকাপ ট্রফির। সফরসূচি এখনও চূড়ান্ত পর্যায়ে না পৌঁছালেও ফিফা ইতোমধ্যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বিষয়টি মৌখিক ও আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। সম্প্রতি ওয়াশিংটনের জন এফ কেনেডি সেন্টারে অনুষ্ঠিত দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের ড্র নিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বিশ্বকাপের যাত্রা। সেই ধারাবাহিকতায় ট্রফি ট্যুরের অংশ হিসেবেই বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা ফিফার। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, এবারের ট্রফি সফরে দর্শক অংশগ্রহণ বাড়ানোর দিকেই গুরুত্ব দিতে চায় আয়োজক সংস্থা। তিনি বলেন, ফিফা আমাদের নিশ্চিত করেছে যে ট্রফি সফরের পরিকল্পনা রয়েছে। তারা তাদের চূড়ান্ত রূপরেখা আমাদের কাছে উপস্থাপন করবে। সেখানে আমাদের কোনো প্রস্তাব থাকলে তা বিবেচনায় নেওয়া হবে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে দলের সংখ্যা ও ম্যাচ বাড়ায় দর্শক চাহিদাও বেড়েছে। বিষয়টি মাথায় রেখে বাংলাদেশ যেন আগের চেয়ে বেশি টিকিট পেতে পারে সে অনুরোধও ফিফার কাছে জানানো হয়েছে বলে জানান বাফুফে সহসভাপতি। V O D Bangla news desk.